বাবা তুমি কি কাটছো? নেলস কাটছো? তো নেলসগুলো তো বড় হয়েছে গো বাবা। এমন করে না, নাহলে মেঘ ডাকবে তো। আমি কেটে দিই, তারপরে তুমি কাটবে। তুমি মায়েরগুলো কেটে দেবে। হ্যাঁ, কিট কিট করে কেটে দেবে। বুঝছো কেমন আওয়াজ হচ্ছে দেখছো? কুট কুট করে, দেখেছো? যে পরিষ্কার হয়ে যাচ্ছে। নাহলে তো পয়জন ঢুকবে বলো বাবা, বলো পয়জন। হুম হুম দাও। তুমি তো গুড বয় বলো, তুমি তো গুড বয় না ব্যাড বয় বাবা? বাবা তুমি ব্যাড বয় না গুড বয়? যা নেলসগুলো কাটা হয়ে যাচ্ছে, যা কুট, দেখেছো কেমন আওয়াজ হচ্ছে? নেলসগুলো বড় হয়ে গেছে তো। দিয়ে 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 হ্যান্ডটা ওয়াশ করতে হবে তো। দাও ফিঙ্গারটা, নাহলে তুমি ওই যে পাপার গালটা ছিঁড়ে দিয়েছো, তুমি মায়ের গাল ছিঁড়ে দিচ্ছ, তুমি নিজের নোজটা ছিঁড়ে ফেলেছো তোমার নেলস দিয়ে। বলো বাবা। পায়ে, আচ্ছা পাটাও কেটে দেবো তো, পায়েরগুলো কেটে দেবো তো, দাঁড়াও। হাতের আর একটা আছে, দিয়ে এটা হলেই ফিনিশ হয়ে যাবে। কিন্তু বেবিটা ছোট্ট বেবি না, কিছু হবে না, দাও। হয়ে গেছে তো, ফিনিশ হয়ে গেছে তো, আর এইটুকুই তো আছে। হুম।